নিজেকে বাঁচাতে নতুন নাটক শুরু করলো বৈদেহী। তুষারকে দিয়ে সব সত্যি স্বীকার করিয়ে নিল জ্যাস। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় জগদ্ধাত্রীকে ফোন করেছে আইজি স্যার। তিনি বলেন নতুন একটা কেস রয়েছে আর এটা খুব কনফিডেন্সিয়াল, যে কেস তিনি সবার সামনে গোটা বিষয়টাকে একেবারে আনতে চান না। জগদ্ধাত্রী তার স্যারের থেকে দুদিনের সময় চেয়ে নেয়, কারণ সে অলরেডি একটা কেসে জর্জরিত। স্যার তাকে একদিনের সময় দেয়, সেই অনুযায়ী আরো দ্রুত গতিতে কাজ শুরু করে দেয় জগদ্ধাত্রী, কারণ তার হাতে সময় নেই বললেই চলে। সে স্বয়ম্ভুকে বলে বৈদেহী মুখার্জিকে কোনোভাবে রিসোর্টে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কথা মতো চলে যায় মুখার্জি বাড়িতে। সে আসতেই বৈদেহী মুখার্জি তাকে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। স্বয়ম্ভু বলে পায়ে পড়ে মধ্যভোজ খেতে আসেনি, তদন্তের জন্য বৈদেহী মুখার্জিকে ডিপার্টমেন্টে নিয়ে যেতে এসেছে। সে ভীষণ ভয় পেয়ে যায় বৈদেহী। এরপরেই সে শুরু করে দেয় তার নাটক। সে স্বয়ম্ভুকে বলে তুই তো আমাকে একেবারে পর করে দিয়েছিস তাই না? আমি তো তোর সৎ মা, আমি তো তোকে খাইয়ে দেই না নিজের হাতে, আয় তোকে ভাত মেখে খাইয়ে দেবো। দূর থেকে সবটা দেখতে থাকে দীপু আর ভাবতে থাকে ভালোই অভিনয় করতে পারেন বৈদেহী মুখার্জি, কিন্তু স্বয়ম্ভু আগের বারের মতন এবার আর এই অভিনয় গলবে না। তুষারচিত্র তলাপাত্র তার কেবিনে ঢুকে দেখে তার চেয়ারে কেউ বসে আছে। সে চিৎকার করে ওঠে। চেয়ার ঘোরাতেই ভয় পেয়ে যায় তুষার, কারণ সেখানে বসে আছে স্বয়ং জগদ্ধাত্রী। চারপাশ থেকে তাকে ঘিরে ধরে পুলিশ। আর এসে উপস্থিত হয় কৌশিকী মুখার্জি। জগদ্ধাত্রী বলে সেদিন ঠিক কি কি হয়েছিল সেই সবটা চুপচাপ যেন বলে দেয় তুষারতীর্থ তলাপাত্র। যদি সে মুখ না খোলে তাহলে তার চরম বিপদ অপেক্ষা করছে। জগদ্ধাত্রী তাকে বলে এত সহজে সরিয়ে ফেলা যায় না, অর্থাৎ বোঝাই যাচ্ছে এবার তুষার তলাপাত্রর মুখ থেকে আসল সত্যিটা উগরে নেবে জগদ্ধাত্রী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এমন সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।